মনে রাখবেন রোজা শুধু পেটের হয় না রোজা চোখের হয় রোজা কানের হয় রোজা হাতের হয় রোজা মুখের হয় রোজা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হয় একজন মানুষ যখন তার পুরো শরীরে রোজা করে সে যখন সকল অঙ্গ প্রত্যঙ্গ আনুগত্য করে না ফরমানি থেকে বেরিয়ে আসে তখন সে সত্যিকারের রোজাদার হয় আর যে শুধুমাত্র দিনের বেলা পানাহার বর্জন করে যৌনাচার বর্জন করে আর সমস্ত পাপাক পাপাচার অপকর্ম সে যথারীতি অন্য সময়ের মতো রমজান মাসেও করে এই রোজাদার পেটের রোজা রেখেছে কিন্তু তার শরীরের অন্য অন্য আল্লাহর কথা শুনে নাই সো সেগুলো কিন্তু রোজা রাখে নাই এই রোজা আল্লাহর কাছে মাকবুল এবং গ্রহণযোগ্য রোজা হতে পারে অতএব আমরা রমজান মাসে সব ধরনের গুনাহের কাজ বর্জন করবো তো ইনশাআল্লাহ প্রিয় ভাই আমার রোজা কিন্তু আমাদের সাথে কথা বলে রোজার ভাষা আমরা অনেকে জানি না কি বলে সেটা অনেকে বুঝিনা না কিন্তু রোজা আমাদের সাথে কথা বলে কি কথা সিয়াম শব্দের অর্থ আমরা যেটাকে রোজা বলছি সেটা কোরআনের ভাষায় বলা হয় সিয়াম হাদিসে বলা হয়েছে সেটাকে সওম বা সিয়াম এই সওম বা সিয়াম একই শব্দ এর অর্থ হলো বিরত থাকা এর অর্থ হলো কি ভাই বিরত থাকা ব্রেক দিতে জানা আল্লাহর আলম রোজার মতো ইবাদত দিয়েছেন আমাদেরকে জীবনে ব্রেক দেওয়ার অভ্যাস গড়ে তোলার জন্য আমরা যেন ব্রেক দিতে শিখি আমরা যেন থামতে শিখি আমরা যেন নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে শিখি ইসলামের যে বৈশিষ্ট্য ইসলামের যে বিউটি ইসলামের যে সৌন্দর্য সেটা হলো ইসলাম পৃথিবীর মানুষকে আত্মনিয়ন্ত্রণ করবার কথা বলে আজ ভোগবাদী পৃথিবীর যেদিকে তাকাবেন চতুর্দিকে দেখতে পাবেন শুধু ভোগের হাতছানি দুনিয়াটা মস্ত বড় খাও দাও আর ফুর্তি করো শুধুমাত্র ফুর্তি ফুর্তি এবং ফূর্তি, ভোগ এবং ভোগ এবং ভোগ গোটা পৃথিবী আপনাকে ভোগের কথা বলবে ত্যাগের কথা বলবে না ইসলাম আপনাকে ত্যাগের কথা বলে আপনি ঈদ উদযাপন করবেন ঈদ উল ফিতর সেখানে পর্যন্ত ইসলাম বলে আগে গরিবের ভাষায় ফিতরা পৌঁছাবে তারপর তুমি ঈদগাহে যাবে ঈদের আনন্দ করবে আপনি কোরবানির ঈদে পশু জবে করে গোস্ত খাবেন উৎসব করবে ইসলাম বলে ভালো কথা তুমি উৎসব করবে তোমাকে উৎসব করতেই হয়েছে কিন্তু আগে গরিবের বাসায়ও এই গোস্ত পাঠাবে ঈদের সেটা নিশ্চিত করবে তার পাশাপাশি করবে আমরা যে রমজানের রোজা রাখি এই রোজা আমাদেরকে বিরত থাকার কথা বলে সেই বিরত থাকাটা কি সেটা হলো আমরা যখন রোজা রাখি আমাদের পিপাসা হয় আমাদের ক্ষুদা লাগে পিপাসা হয় আবার হাতের সামনে হয়তো পানিও আস আমার ক্ষুধা লাগে হাতের সামনে হয়তো খাবারও আজ কেউ দেখছেও না সিসি ক্যামেরাও নেই বদ্ধ রুমে কক্ষের মধ্যে কিন্তু আমি রোজাদার কোন রোজাদার রোজার মধ্যে খায় পান করে কেন কারণ সে জানে আল্লাহ নিষেধ করেছে আমরা যখন ইফতার সামনে নিয়ে বসে থাকি সন্ধ্যাবেলা ভাইরা আমার সারা বছর নাস্তা তো আল্লাহ তালা কম হোক বেশি হোক সবাইকে করার তৌফিক দেন আমরা সবাই তো কম বেশি নাস্তা করি সারা বছর আপনি যদি বুফে গিয়ে একশো আইটেমের নাস্তা দিয়েও আপনি খাবার গ্রহণ করেন সকালের ব্রেকফাস্ট আপনি খান ইফতারের সময় মাত্র দু চারটা আইটেম নিয়ে বসে থেকে আদানের জন্য সূর্য ডুবার জন্য যে অপেক্ষা করেন ওই অপেক্ষার সময় যে অবর্ণনীয় স্বাদ আর তৃপ্তি পাওয়া যায় পৃথিবীর সমস্ত খাদ্য গ্রহণের মধ্যেও এই তৃপ্তি বা স্বাদ সাল্লাম সেজন্য বলেছেন রোজাদার ব্যক্তিকে দুটি আনন্দ দেওয়া হয় একটা আনন্দ হলো ইফতারের সময় অবর্ণনীয় ভাষায় প্রকাশ করবার অযোগ্য কি ভালো কাজ করি ইফতারের জন্য আমরা বসে আছি খাবার সামনে আছে রকমারি শীতল শরবত সামনে আছে রকমারি খাবারের পর্ষা সাজানো আছে টেবিলে দস্তরখানে এদিকে পেটে ক্ষুদাও আছে কিন্তু আমরা মিনিট গুনছি আমরা সময় দেখছি ঘড়ির দিকে তাকিয়ে আছি সূর্য কখন ডুববে সূর্য ডুবেছে আর সাথে সাথে আমরা ইফতার করছি এই যে আল্লাহ নির্দেশের অপেক্ষা ইসলাম রোজার মাধ্যমে আমাদেরকে সেই শিক্ষাটা দিতে চায় রোজা আমাদের সাথে সেই কথা বলে যে দেখো তুমি জীবনে বিরত থাকতে শিখো গোটা পৃথিবী তোমাকে ভোগ শিখাবে ইসলাম তোমাকে ত্যাগ শিখাবে ইসলাম তোমাকে কন্ট্রোল করা শিখাবে আমাদের তরুণদের চরিত্রকে নষ্ট করবার জন্য তাদেরকে নানাভাবে উস্কানি দেওয়ার জন্য বিনোদনের নামে নিউজের নামে বিজ্ঞাপনের নামে বিভিন্ন নামে অশ্লীল নানা দৃশ্য খোলা মোলা দৃশ্য তাদের সামনে দেখানো হয় ভোগের আহ্বান করা হয় ইসলাম বলে হে মুসলিম তরুণ তোমার চক্ষের এরিয়ার মধ্যে কোনো পরনারী কোন সুন্দরী নারী করে গেছে তুমি আজ করতে পেরেছো সাথে সাথে তোমার দৃষ্টিকে তুমি নিয়ন্ত্রণ করো অবনত করো পল্লী মিনি নয় স্বয়ারহীন ভয় ফজব বো রো জাহ আল্লাহ বলছি হেরসুল বলে তিনি মান্দার পুরুষদেরকে তারা যেন তাদের চোখগুলোকে নামিয়ে রাখে তাদের সম্ভ্রমকে তারা সংরক্ষণ করে মনে রাখবেন যা খুশি তা করতে পারা এটা যোগ্যতা নয় নিজেকে নিয়ন্ত্রণ করলাম যা খুশিটা করব না এর নাম হলো যোগ্যতা ডাইরিয়া রোগী ডাইরেক্ট হয়ে যায় যা খুশি যে করে নিজের মন যেদিকে থাকে না চায় সেদিকে নাচে এই লোকটা অসুস্থ মানুষের মতো আর মুসলিম যুবক মুসলমান মানুষ নারী পুরুষ সে নিয়ন্ত্রণ করে আল্লাহ এটা হারাম করেছেন আমার মন চায় চাইলেই আমি সেটা নিতে পারি কিন্তু আমি নেব না আমি একটা জিনিস ধরতে পারি আল্লাহ হারাম করেছেন সেজন্য আমি ধরবো না এই শিক্ষাটা রমজান আমাদেরকে দেয় অতএব রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এই দশ নম্বর আমল সেটা হলো পাপাচার বর্জন করা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো আর পাপাচার বর্জন করলো না তাহলে এই রোজা রাখা উপোস থাকার ভিতরে কোনো পার্থক্য আল্লাহ মানে সবাইকে রমজান মাসের রোজা থেকে সকল হারাম সকল নাজায়জ কাজ সকল গুনাহের কাজ ছাড়া তৌফিক ডান করুন না আমি